ভালবাসার মানুষের সাথে বিয়ের আগে এই ৮টি নিসানী প্রকাশিত হয়। দেখেন তো এই নিসানীগুলো আপনার সাথে মিলে যায় কি না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরু করার আগেই ছোট্ট একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভূমিকা: মানুষের জীবনে সবচেয়ে সুন্দর অধ্যায়গুলোর একটি হল বিবাহ। আল্লাহ তায়ালা মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন যাতে তারা একে অপরের মাঝে শান্তি, ভালোবাসা এবং রহমত পায়। কুরআনে আল্লাহ বলেন, তার নিদর্শনাবলীর মধ্যে একটি এই যে, তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই জোড়া সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা রুম ২:১। কিন্তু প্রশ্ন হল, কোনো মানুষ আসলেই আমার জন্য লেখা আছে? কোনো মানুষ আমার ভাগ্যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সঙ্গী? অনেকে মনে করেন বিয়ের আগে তা বোঝা যায় না, কিন্তু ইসলাম এবং জীবনের অভিজ্ঞতা বলে অনেক সময় আল্লাহ কিছু বিশেষ নিসানি বা ইশারা মানুষের জীবনে প্রকাশ করেন। এগুলো সাধারণ হলেও গভীর অর্থ বহন করে। আজ আমরা আলোচনা করব ভালবাসার মানুষের সাথে বিয়ের আগে প্রকাশিত ৮টি বিশেষ নিসানি নিয়ে। দেখুন তো এর কোনটি আপনার জীবনে ঘটেছে কি না। নিসানি ১, আল্লাহর দিকে ঝুঁকে পড়া। যখন সত্যিকারের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে হয়, তখন তা মানুষকে গুনাহে নয়, বরং আল্লাহর দিকে টেনে নেয়। আপনি যখন কারও প্রতি আকৃষ্ট হন, তখন যদি দেখেন আপনার ভেতরে নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার ইত্যাদির প্রতি তৃষ্ণা বাড়ছে, তাহলেই বুঝবেন এ সম্পর্কটা শুধু দুনিয়ার নয়, বরং আখিরাতকেও সুন্দর করার উদ্দেশ্যে। উদাহরণ, অনেকে আছেন ভালোবাসার মানুষের কথা মনে হলেই তাহাজ্জুদে ওঠেন, দোয়া করেন। তখন এটা আল্লাহর রহমতের নিদর্শন। কারণ পাপের সম্পর্ক আপনাকে আল্লাহর থেকে দূরে সরাবে, কিন্তু হালাল ও বরকতময় সম্পর্ক আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। নিসানি ২, মনে অজানা শান্তি নেমে আসে। কোনো মানুষকে সত্যিকারের জীবনসঙ্গী হিসেবে আল্লাহ লিখে রাখলে, তার কথা মনে হলে কিংবা তার সাথে দেখা হলে অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। কষ্টের মাঝেও তার স্মৃতি আপনার মনে প্রশান্তি ছড়িয়ে দেয়া। কুরআনের ইঙ্গিত, আল্লাহ বলেছেন, তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। অর্থাৎ সঙ্গীর প্রতি যে অনুভূতি, তা হবে প্রশান্তি ও শান্তির উৎস। নিসানি ৩, দোয়ায় নাম চলে আসে। সত্যিকারের সম্পর্ক আল্লাহর ইশারার মাধ্যমে প্রকাশ পায়। অনেক সময় নামাজে, দোয়ায়, এমনকি অচেতন মনে যাকে আপনি জীবনের সঙ্গী হিসেবে চাইতে থাকেন, সেই আসলে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হতে পারে। বাস্তব উদাহরণ, অনেকে কাঁদতে কাঁদতে দোয়া করেন, আল্লাহ তাকে আমার করে দিন। আশ্চর্যের ব্যাপার হল, সেই দোয়া কোনো না কোনোভাবে কবুল হয়ে যায়। যদি নাম বারবার দোয়ার ভেতর চলে আসে, বুঝবেন এখানে আল্লাহর রহমতের হাত রয়েছে। নিসানি ৪, বাধা এলেও সম্পর্ক ভাঙে না। কখনো কখনো পরিবারের অমত, দূরত্ব, আর্থিক সমস্যা কিংবা সমাজের নানা বাধা আসে, কিন্তু যদি সম্পর্কটা সত্যিই আল্লাহর পক্ষ থেকে হয়, তবে যত বাধাই আসুক না কেন, সম্পর্কটা শেষ হয় না। নানা কঠিন পরিস্থিতি পার হয়ে একসময় আল্লাহ মিলন ঘটিয়ে দেন। এটা আসলে এক ধরনের পরীক্ষা। যদি বারবার বাধা আসার পরও শেষমেশ আল্লাহ মিলিয়ে দেন, বুঝবেন এখানে তার পরিকল্পনা রয়েছে। নিসানি ৫, গুনাহ থেকে দূরে রাখে। ভালোবাসার নামে অনেক সম্পর্ক মানুষকে হারাম কাজে জড়ায়, কিন্তু যে সম্পর্ক আসলেই আল্লাহর জন্য নির্ধারিত, তা মানুষকে হারাম থেকে বাঁচিয়ে রাখে। আপনি যখনই কোনো ভুল করতে যাবেন, ভেতর থেকে এক ধরনের ভয় আসবে, না, এভাবে নয়, সে আমার হালাল হোক, হারাম নয়। চিহ্ন, যদি আপনার ভালোবাসা আপনাকে বারবার সতর্ক করে তোলে এবং আপনাদের মধ্যে আল্লাহর ভয় কাজ করে, তবে বুঝবেন এটি বরকতময় সম্পর্ক। নিসানি ৬, ইস্তিখারা ও অন্তরের শান্তি। ইসলামে ইস্তিখারা করা নির্দেশ আছে। যদি কেউ আন্তরিকভাবে ইস্তিখারা করে এবং দেখেন তার অন্তরে শান্তি নেমে এসেছে, মন এক অজানা স্বস্তি পাচ্ছে, তবে বুঝবেন আল্লাহর ইশারা ইতিবাচক। অনেকে স্বপ্নে ইঙ্গিত পান, আবার অনেকে দেখেন অন্তরেই বারবার সবকিছু সহজভাবে হচ্ছে। এই অন্তরের শান্তি আল্লাহর রহমতের এক বিশেষ নিসানি। নিসানি ৭, দুজনের উন্নতি হয়। যদি কোনো মানুষ আপনার সত্যিকারের জীবনসঙ্গী হয়, তবে তার সাথে সম্পর্ক থাকার পর থেকে আপনার জীবনে উন্নতি হতে থাকবে। হয়তো আপনি আগে অলস ছিলেন, এখন কাজে মনোযোগী হচ্ছেন, হয়তো আগে নামাজে ঢিল দিতেন, এখন নামাজের প্রতি যত্নশীল হচ্ছেন। ইঙ্গিত, যদি দুজনের জীবনেই উন্নতি আসে, তবে বুঝবেন এ সম্পর্ক আল্লাহর পরিকল্পিত। কারণ আল্লাহর দেয়া সঙ্গী সবসময় কল্যাণ বয়ে আনে। নিসানি ৮, পরিবার ও সমাজ ধীরে ধীরে মানিয়ে নেয়। প্রথমে হয়তো পরিবার বা সমাজ অমত করবে, কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহর রহমতে পরিবার ও সমাজের অনমনীয়তা নরম হয়ে যায়। এক সময় চারপাশের মানুষও সম্পর্কটি মেনে নেয়। বাস্তব অভিজ্ঞতা, অনেক দম্পতির গল্প আছে, প্রথমে পরিবার রাজি হয়নি, কিন্তু যখন আল্লাহর ইশারায় সময় এল, তখন সবকিছু সহজ হয়ে গেল। উপসংহার, ভালোবাসা একটি সুন্দর উপহার, কিন্তু সব ভালোবাসাই হালাল বা বরকতময় নয়। কেবল সেই ভালোবাসাই সত্যিকারের নিসানি প্রকাশ করে, যেটি আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হয়। এই ৮টি নিসানি যদি আপনার জীবনে প্রকাশিত হয়: ১. আল্লাহর দিকে ঝুঁকে পড়া। ২. অন্তরে শান্তি নেমে আসা। ৩. দোয়ায় নাম চলে আসা। ৪. বাধা এলেও সম্পর্ক ভাঙে না। ৫. গুনাহ থেকে দূরে রাখে। ৬. ইস্তিখারা ও অন্তরের শান্তি। ৭. উন্নতি পথে এগিয়ে দেয়া। ৮. পরিবার সমাজ ধীরে ধীরে মানিয়ে নেয়, তবে বুঝবেন আল্লাহ আপনার জন্য তাকে লিখে রেখেছেন। সর্বশেষ কথা, ভালবাসার মানুষের সাথে বিয়ের আগে নিসানিগুলো নিয়ে আরও বিশদ আলোচনা। আমরা জানি আল্লাহর পরিকল্পনা মানুষের সমস্ত পরিকল্পনার মধ্যে। অনেক সময় আমরা কাউকে চাই কিন্তু পাই না, আবার অনেক সময় আমরা কাউকে চাইনি, অথচ আল্লাহর রহমতে সেই মানুষই আমাদের জন্য সবচেয়ে বরকতময় জীবনসঙ্গী হয়ে ওঠে। এখানে আল্লাহর ইশারাগুলো আমাদের বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তরের অদ্ভুত টান, যে মানুষ সত্যিই আপনার জন্য লেখা আছে, তার প্রতি এক অদ্ভুত টান আপনার ভেতরে কাজ করবে। এই টান শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসা এক ধরনের টান। এমনকি দূরত্ব, সময় কিংবা যোগাযোগের অভাবেও সেই টান অটুট থাকে। অনেকে বলেন, তার সাথে কথা না বললেও শুধু নাম শুনলেই আমার মনে অদ্ভুত এক প্রশান্তি আসে। এটাই হল আল্লাহর নিদর্শন। কারণ হারাম সম্পর্ক আপনাকে দুশ্চিন্তা, অপরাধবোধ ও অস্থিরতায় ভরিয়ে দেয়া, আর হালাল ও বরকতময় সম্পর্ক আপনাকে শান্তি, আশা ও বিশ্বাস দেয়া। সময়ের সাথে সম্পর্ক আরও মজবুত হওয়া। যদি সম্পর্কটা আল্লাহর পক্ষ থেকে হয়, তবে সময়ের সাথে সাথে তা ভেঙে যায় না, বরং আরও শক্ত হয়। হয়তো অনেক দিন যোগাযোগ নেই, কিন্তু যখন আবার যোগাযোগ হয়, তখন মনে হয় আজই যেন প্রথমবারের মতো শুরু হলো। এটা অনেকটা নদীর মতো, যেখানে পানি যতই প্রবাহিত হোক, নদীর তীর আরও মজবুত হয়ে ওঠে। সম্পর্কের সত্যিকারের নিশানিও ঠিক তেমনি, সময়ের সাথে ভেতরের ভালোবাসা ও সম্মান আরও গভীর হয়, ত্যাগের মানসিকতা তৈরি হওয়া। ভালোবাসা মানেই কেবল পেতে চাওয়া নয়, বরং দিতে চাওয়া। যে মানুষ সত্যিকারের আপনার জন্য লেখা আছে, তার জন্য আপনার ভেতরে ত্যাগের মানসিকতা তৈরি হবে। আপনি নিজের স্বার্থ, নিজের কষ্ট, নিজের আনন্দ সবকিছু তার কল্যাণের জন্য উৎসর্গ করতে চাইবেন। উদাহরণ, হয়তো সে কষ্টে আছে, তখন আপনি নিজের কষ্ট ভুলে গিয়ে তার জন্য দোয়া করবেন। হয়তো সে দূরে আছে, তবুও তার সুখের জন্য আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। এই ত্যাগই হল সত্যিকারের ভালোবাসার নিদর্শন। আধ্যাত্মিক মিল। জীবনের পথে অনেক মানুষ আসে, যায়, কিন্তু যিনি আসলেই আপনার জীবনসঙ্গী, তার সাথে আধ্যাত্মিক এক মিল থাকবে। যেমন, আপনি যদি নামাজে অনিয়ম করেন, সে আপনাকে নামাজে নিয়মিত হতে উদ্বুদ্ধ করবে। আপনি যদি হতাশ হন, সে আল্লাহর উপর ভরসা করতে শেখাবে। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সঙ্গী আপনাকে আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যাবে। এই আধ্যাত্মিক মিলই হচ্ছে দুনিয়া ও আখিরাতের শান্তির অন্যতম রহস্য। হঠাৎ সবকিছু সহজ হয়ে যাওয়া। অনেক সময় বিয়ের পথে হাজারো বাধা আসে, কিন্তু যখন আল্লাহর ইশারা হয়, তখন এক সময় হঠাৎ করে সবকিছু সহজ হতে শুরু করে। যিনি আগে রাজি ছিলেন না, তিনি হঠাৎ রাজি হয়ে যান। যেটা অসম্ভব মনে হচ্ছিল, সেটা হঠাৎ করেই সম্ভব হয়ে যায়। এটাকে বলা হয় আল্লাহর পরিকল্পনা কার্যকর হওয়া, কারণ আল্লাহ চান তার নির্ধারিত জোড়া একত্রিত হোক, আর কেউই তার ফয়সালার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। প্রিয় পাঠক, ভালোবাসা আল্লাহর এক বিশেষ নিয়ামত। তবে তা কেবল তখনই পূর্ণতা পায় যখন আল্লাহর দেয়া নিশানিগুলো প্রকাশিত হয় এবং আমরা সেগুলো বুঝতে পারি। এই আলোচনায় আমরা দেখলাম অন্তরের শান্তি, দোয়ায় নাম আসা, গুনাহ থেকে বাঁচানো, ত্যাগের মানসিকতা, আধ্যাত্মিক মিল, সময়ের সাথে সম্পর্ক মজবুত হওয়া, বাধা অতিক্রমের শক্তি, আল্লাহর রহমতে হঠাৎ সব সহজ হওয়া, এসবই হচ্ছে সেই নিশানি যা প্রমাণ করে ভালোবাসার মানুষটি আপনার জন্য আল্লাহর লিখা জীবনসঙ্গী। তাই যদি এই লক্ষণগুলো আপনার জীবনে প্রকাশ পায়, হতাশ হবেন না, বরং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন এবং সবকিছু হালাল পথে রাখুন। আল্লাহ চাইলে অবশ্যই আপনাকে আপনার প্রকৃত জীবনসঙ্গীর সাথে মিলিয়ে দেবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।